মা খাদিজা নাকি মা খাদিজা নাকি ইনটেক ছিলেন না। আর জোরে বলেন না, জোরে বলেন না। ইসলামের জন্য যারা জীবন দিয়ে গিয়েছেন, জান বিসর্জন করেছেন, যার ধন সম্পদ সব বিসর্জন দিয়েছেন রহমাতুল্লিল আলামিনের দরবারে, যে খাদিজাকে বলে খাদিজা নাকি জীবনে ইবাদত করেন নাই, নাউজুবিল্লাহ বলেন না। আরো কি বলতে চাচ্ছেন এই পাগলে, কি বলতে চাচ্ছেন? আমির হামজা তার নাম, সে বলতে চাচ্ছেন মা খাদিজাতুল কুবরা জীবনও পর্দা করেন নাই। আপনার কোথায় ওয়াজ করবো আমরা, কোথায় এইগুলো ফয়সালা পাবেন? মা খাদিজা নাকি পর্দা করেন নাই, যে ব্যক্তি আম্মা জানকে নিয়ে বললেন এত বড় কথা বলতে পারে, আমি জানতে চাই জীবন চলে গেল মা খাদিজার পক্ষ থেকে আমরা এগুলো লড়াই করার দরকার আছে কি নাই? আর হাত আছে কি নাই? মা খাদিজাকে বলছেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি জীবনে পর্দা করেন নাই, জীবনে নাকি রোজা রাখেন নাই, জীবনে নাকি হজ করেন নাই, জীবনে নাকি জীবনে নাকি নামাজ পড়েন নাই। আর মা খাদিজা কোন খাদিজা? যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনটা বিসর্জন দিয়েছেন রহমাতুল্লিল আলামিনের কদম মুবারকে। আর জোরে, আর জোরে, অনেক বড় লম্বা ইতিহাস। আমার নবী রহমাতুল্লিল আলামিন মা খাদিজার কাছে আসলেন, এসে দেখে মা খাদিজা দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। মা খাদিজা কান্দে। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, খাদিজা তুমি কাঁদছো কেন? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনটা যতদিন ছিল আপনার খেদমতে বিসর্জন দেওয়ার চেষ্টা করেছি। আমি খাদিজা মনে হয় বেশি দিন আর দুনিয়াতে থাকবো না। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় অতি তাড়াতাড়ি আমি সন্নিকটে মৃত্যু চলে আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন খেদমত করতে পারিনি, জীবনে কোনোদিন আপ্যায়ন করতে পারিনি, জীবনে আপনি আমার স্বামী হিসাবে আপনাকে কোনোদিন মায়া করতে পারিনি। যদি কোনোদিন কোনোদিন কষ্ট দিয়ে থাকি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা মনে দুনিয়াতে অল্প দিনের ভিতরে চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা শর্ত রাখবেন কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে যত ধন সম্পদ ছিল, যত অর্থ ছিল, যত সম্পদ ছিল, সব সম্পত্তি আপনার নামে কুরবান করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা শর্ত রাখবেন কিনা? জোরে বলুন আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা শর্ত। বাজান কষ্ট লাগতেছে, সংক্ষিপ্ত আগে শেষ করে দিচ্ছি। মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, তিনটা শর্ত। আমার নবী, খাদিজা চোখের পানি মোছো, তুমি কান্না করছো কেন? খাদিজা তুমি কান্না করলে আমি নবী রহমাতুল্লিল আলামিনের চোখে পানি রাখতে পারি না। আমার নবী রহমাতুল্লিল আলামিন খাদিজা চোখের পানিগুলো মুছে দিলেন। ইয়া খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিন মারা যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না আপনার নুরানি জামা মুবারক আমি খাদিজার জন্য কাফনের কাফন বানিয়ে দিবেন। আকিদা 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 সহি করেন। ওই খাদিজাকে বলছে খাদিজা নাকি ইবাদত করেননি, ওই খাদিজাকে বলছে পর্দা করেননি, নাউজুবিল্লাহ বলেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরনের জামা মুবারক বলেন না আমাকে আমাকে আপনি কাফনের কাপড় বানাই দিবেন। আমার নবীকে যা খাদিজা বানাই দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না আপনার নিজ হাত মুবারকে আপনি আমি খাদিজা যখন মারা যাব, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হয়ে গেলে আমি খাদিজাকে আপনি নিজে কবর মুবারকের মধ্যে শুয়ে দিবেন। বন্ধুরা আমার, আম্মা জান খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে একটা আবদার, তিন নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না কবরের মধ্যে যে মুনকার নাকির আসবে প্রশ্ন করার জন্য, আপনি নবী আমার প্রশ্নের উত্তরগুলো দিয়া দিবে। মা খাদিজা দুইটা চোখের পানি সাইরা সাইরা আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবদার করতে, এই তিনটা আবদার রেখে আমি আলোচনা সমাপ্ত করব। হুজুর কেবলা অনুমতি দিয়েছে, মারহাবা বলেন না, ঘরের মধ্যে অনুমতি দিয়ে হুজুর কেবলা দিয়েছেন। আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না আপনার আপনি আমার এই আবদারগুলো রাখবেন। আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, খাদিজা যাও, তোমার আবদারগুলো আমি রাখলাম। খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার নবী চিন্তা করছে, নবী ডান হাতটা মনে হয় ভেঙে গেছে। আল্লাহু আকবার। ইসলামের প্রথম যিনি নারী ছিলেন খাদিজাকে এত বড় বলে ইনটেক ছিল না, খাদিজা বুড়া ছিল না, নাউজুবিল্লাহ বলেন না। চোখের পানিগুলো সেরে সেরে মা খাদিজার কথাগুলো শুনে যান। মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা যখন বিদায় হয়ে গেল, আল্লাহর পয়গম্বর জামা মুবারক পড়ায়া দিলেন। আল্লাহর পয়গম্বর জানাজার নামাজ মুবারক পড়াইয়া আল্লাহর পয়গম্বর নিজ কুল মুবারক দিয়া, যেই কুল মুবারক যেই চেহারা দেখলে দুজখের আগুন হারাম হয়ে যায়, ওই নুরানি দেহ মুবারক দিয়া আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মা খাদিজাকে যখন জমিনের মধ্যে শুয়ে দিতেছেন, যখন শোয়া দিতেছেন, মা খাদিজাকে শোয়া দিতেছেন, প্রত্যেকটা মানুষ মারা গেলে, প্রত্যেকটা মানুষ মারা গেলে তাকে কেবলামুখী কইরা শোয়াইতো। আপনাদের এলাকায় শোয়া না? কেবলামুখী কইরা শোয়াইতো। হাকিকতের কথাটা শুই না যান। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে যখন আল্লাহর পয়গাম্বর কেবলামুখী কইরা শোয়াইতে চাই, মা খাদিজার কেবলা মুখটা কেবলার দিকে না যায় উপরের দিকে বারবার উঠা যা। আল্লাহর পয়গাম্বর আবার সুবহানাল্লাহ বলেন না, কেবলা মুবারকের দিকে ফিরায়, খাদিজার মুখ মুবারক উপরের দিকে উঠা যা। আবার যখন কেবলার দিকে ফিরায়, আবার উপরের দিকে চেহারা বাইসা ওঠে। আল্লাহর নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন। আল্লাহর নবী চিন্তার মধ্যে অবাক হয়ে গেলেন, খাদিজার কেন কেবলামুখী থেকে ফিরে ও উপরের দিকে চেহারাটা হয়ে যায়? আল্লাহর পয়গম্বর চিন্তার মধ্যে পড়ে গেলেন। হযরত জিব্রাইলের অনেক বড় লম্বা ওয়াজ, জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন। আগমন কইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইসলামের জন্য যে খাদিজা জীবন বিসর্জন দিয়েছেন, যে খাদিজা ইসলামের জন্য জান কোরবান করেছেন, আমার আল্লাহ চান কেবলার দিকে খাদিজার মুখ না না থাইকা আল্লাহর আরশের দিকে থাকার জন্য। আর জোরে বলুন আল্লাহু আকবার। আরশের দিকে থাকার জন্য অনেক লম্বা ইতিহাস। খাদিজা যখন কবরস্থ করা ফেলা, আল্লাহর পয়গম্বর কবর মুবারকের মধ্যে দাঁড়িয়ে আছেন, পাশে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, বসে আছেন। আল্লাহর পয়গম্বর ওই উত্তর মুবারক দেওয়ার জন্য, মান রব্বুকা, তোমার রবকে, মা দিনুকা, তোমার দিন কি, মা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি। মা খাদিজাকে যখন কবরের মধ্যে প্রশ্ন করবে, আমার নবী উত্তরগুলো দিবে। অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছে, মুনকার নাকির আসে না। প্রেমে হাসাই প্রেমে কাদাই গো দয়াল, ঠিক না? এই তো প্রেমের পাওনা, প্রেমের কারণে নুরি, প্রেমের কারণে কাল কাদরি হইছে গো দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর জোরে, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কবরে মুনকার নাকির আসে না। অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে, অপেক্ষা করে, অপেক্ষা করে জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। আগমন কইরা কই, ইয়া রাসূলুল্লাহ, মা খাদিজাতুল কুবরার প্রশ্নের জবাব আমার আমার আল্লাহ দিয়ে দিয়েছেন। আরো জোরে, আরো জোরে। যেই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের উত্তর আমার আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারেন, যেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার আল্লাহ সালাম বিনিময় করতে পারেন, যে খাদিজাকে নিয়ে ভার্জিন ছিলেন না, যে খাদিজাকে নিয়ে এত বড় মিথ্যা তহমত দিয়েছেন, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়ার দরকার আছে কি নাই? হাত তুলে আছে কি নাই? বিয়াদবগুলোকে শায়েস্তা করবেন, ইউটিউবের মাধ্যমে ওয়াজগুলো দিয়ে এইভাবে শায়েস্তা করা দরকার। কত বড় পাগল হলেন, মা খাদিজাকে বলতে পারেন ইনটেক ছিলেন না, ভার্জিন ছিলেন না, নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ রব্বুল আলামিন এরকম বেয়াদব থেকে, এরকম মালাউন থেকে আমাদের সবাইকে হেফাজতে রাখুন। সবাই বলেন আমিন।